মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো কি কি হতে চলেছে। আজকের বুধবার, তো মাকে দেখো কীরকম ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করা হচ্ছে। শিবশ্যামা মা কৃষ্ণ কালী মা জগৎ জননী। তো সম্পূর্ণ দেখো তোমরা ভিডিওটা। আজকে বুধবার, মন্দির এমনি ছুটি রাখি আমি।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো।
মা গো মা, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
পুজো সম্পূর্ণ হলো, পুজো সম্পূর্ণ হলো। আজকে বুধবার, ভিডিও আমার ছাড়তে সবসময় দেরি হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে আমি কিছু কথা বলছি।
মা, মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও, ভালো থেকো মা।
দেখতেই পাচ্ছ মাকে ভোগ দেওয়া হয়েছে, শসা, বাতাসা, পেয়ারা, কিছু ফল ভোগ দেওয়া হয়েছে মাকে।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও, ভালো থেকো বাবা।
মা সেবা করবেন এবার।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আর ছাদ বাগান থেকে কত ফুল দেখতেই পাচ্ছ।
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
এদিকে তোমার তোমাদের সঙ্গীতা মাকে একটু দেখো, এই যে স্কুল থেকে এসছে, স্কুল থেকে এসছে।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আজকে বুধবার, যেহেতু মন্দির আমি ভক্তদের জন্য বন্ধ রাখি। তো দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গীতা মা পরীক্ষা পরীক্ষা দিতে পরীক্ষা থেকে এসছে, পরীক্ষা চলছে এখন।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
এই যে মুখ টুক কালো হয়ে গেছে, সবে ঢুকেছে এই পাঁচ দশ মিনিট হলো। তা আমি বললাম ঘন্টাটা নিয়ে বাজাতে দিয়ে দিয়েছি, শঙ্খটা বাজাতে দিয়ে দিয়েছি। তো পিছনে কি করেছে, এক পাশে মাথা বেঁধেছে আজকে।
জয় মা, জয়।
আচ্ছা, পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে। কি পরীক্ষা চলছে আজকে? হ্যাঁ, ও তো যাই হোক, পরীক্ষা বলছে ভালো দিয়েছে, ভালো লাগলো শুনে, এই হলো কথা। তো এখন আমরা এই যে আসনগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। এই আসনগুলোকে আমাদের কেচে কেচে রাখতে হয় পার ডে, প্রতিদিন না মাজতে কাচতে না পারলেও দুদিন একদিন তিন দিন ছাড়া ছাড়া কাচি, কেচে পরিষ্কার করে আমরা রাখি। তো এখন দেখাচ্ছি এই যে ছাদ বাগানে দেখো, এই যে ছাদ বাগান থেকে কি সুন্দর ভোলা মশরের ফুলের মালা সাজানো। এই যে ছাদ বাগান থেকে আমার কত সুন্দর সুন্দর ফুল এসছে, প্রত্যেকটা ঠাকুর দেবতার এই যে ফুল দেখতে পাচ্ছ, এই যে এই যে খুব সুন্দর। এই দেখো আমি জুম করছি, জুম করে নিয়ে আসছি।
দেখতে পাচ্ছ তো তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা? দেখো, এই যে দেখো, ভালো করে দেখো, এই স্কিমটাকে ভালো করে দেখো। এই যে দুটো আমার শিবশ্যামা মায়ের ঘট আর কৃষ্ণকালী মায়ের ঘট, আর এই যে মাঝখানে ভোলা মহেশ্বর, গণেশ বাবা, নন্দী ফিরিঙ্গি বাবা, শিব শ্যামা মা ছোট, মানে শিব শ্যামা দুটোকেই রেখেছি একসাথে। ওখানে গঙ্গা জল, মধু, ঘি, হ্যাঁ সমস্ত কিছু দিয়ে, কেওড়া জল, গোলাপ জল, যা যা দিয়ে স্নান করাতে হয় সব সময় স্নান করানো হয়। সব ওই যে সরস্বতী মা, লক্ষ্মী মা, সব ঠাকুর দেবতাকেই স্নান করাই আমি। আর এই যে দেখতে পাচ্ছ, দেখালাম কি সুন্দর তর তাজা টাটকা ছাদ বাগানের ফুল দিয়ে। আর এমনিতেই তো ধুতরা ফুল আছে, প্রত্যেকটা ঠাকুরকে দেওয়া হয়েছে ধুতরা ফুল। আর আমি আস্তে আস্তে করে তুলছি, দেখো এই যে আমার শিবশ্যামা মা, তোমাদের সবার শিবশ্যামা মা, হ্যাঁ। আর এই যে দেখো কি সুন্দর মুখখানা, অপরূপ মুখখানা কৃষ্ণ কালী মা। মায়ের মুখখানা দেখলে দুটো মায়ের মুখ যেন, মন যেন ভরে যায়। দেখো তোমরা, দেখো কি সুন্দর দুটো মাকে দেখো, বড় মা ছোটো মা, দেখেছো? বড় মা ছোটো মা নাম দিয়ে দিয়েছি আবার, বড় মা ছোটো মা, দুই বোনের মতন। আমাকে তো চ্যাংদোলা করে নিয়ে চলে আসে, হ্যাঁ, আমার সাথে খেলা করেন মা মন্দিরে। আমাকে একদম দুটো হাতে একজন ধরবে আর একজন পায়ে ধরবে, ধরে নিয়ে আসেন, জানো তো। আর এই হলো কথা। আমি আজকে লাইভে আসবো, ভিডিও তো এমনি ছাড়তে পারছি না, তোমরা জানো। আর কি বলবো, কিছু বুধবারে কাজ থেকে যায়, সে কাজগুলো আমাকে করতে হয়। জীবনে তো রেস্ট নেই, আমার জীবনটাই মা পাঠিয়েছেন হয়তো এই কারণে, যাতে তোমাদের সব সময় কোনো কাজে কর্মে আমি লাগতে পারি। তো এই হলো কথা। তো আমি একটু পরিবেশটা দেখাবো, দেখানোর পর কিচ্ছু বলবো। মাকে দেখিয়ে দিলাম, মায়ের ভোগ দেওয়া হয়ে গেল। ভিডিওটাই ছাড়া যায় না, সময় পাই না, তাই দেরি হচ্ছে। যে জানলা খোলা রয়েছে, যেহেতু দেখতে পাচ্ছ জানলা খোলা আছে, ধূপ জ্বলছে, এই যে ধূপকাঠি জ্বলছে। মা মাতা তুলসী দেবীকেও তোমরা দর্শন করে নাও। আচ্ছা দেখো আমাদের পরিবেশটা দেখো কি সুন্দর, আমি ছাদ থেকে দেখাচ্ছি, চারদিকে কিন্তু আমার চাষ হয়েছে। তো এই হলো কথা। তো আমি বলছি যেটা মন দিয়ে শুনবে, জানি না এই কয় ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে কি না। অনেক জায়গায় ধান কাটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধান কাটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে ধান কাটা হচ্ছে, ওই দেখো ধান কাটা হচ্ছে, আমি জুম করছি, আরও জুম করছি, এই দেখতে পাচ্ছ ধান কাটা হচ্ছে। ধানটা কাটা হলে আমার হাঁসগুলোকে সব ছাড়তে পারবো, ওরাও কষ্ট পাচ্ছে এক জায়গায় বন্দি থেকে। যেহেতু ঘুরে ঘুরে স্বভাব তো, ঘোরার স্বভাব তো, যতই ঘুরবে তত ভালো থাকবে। আর আমার কালুকে, কালু দেখবে এখানে বডি পড়েছে, দেখো। এ কালু, ওই এই তো আমি, ওরে বাবা রে আমার কালু বেটি রে, আ কালু বেটি, আ কালু এদিকে এসো, কাম here, come here, এসো, কাম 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 কুইক, এদিকে এসো।
সব কটাকে নিয়ে চলে এসো। তো আমি সবসময় সবাইকেই বলি, শিবশ্যামা মায়ের ভক্তদেরকে, আমার ভিডিওগুলো তোমরা দেখবে, ভিডিওগুলো যদি দেখো তবেই তো তোমরা বুঝতে পারবে না যে আমি কোন ভিডিওতে কি বলছি, তাই না? দেখো কিছু মানুষ আছে মানে শত্রু যেগুলো বলা যায়, তারা তো সবসময় অপরের খারাপই চাইবে, অপরের ভালো কথা বলতে তারা পারবে না, খারাপ কথাই বলবে, কিন্তু ভুল যেটা করবো সেটা বলবে না। নিত্য নতুন বানিয়ে গুছিয়ে ওরা এইভাবে পিছনে লাগে। সবথেকে বড় কথা, মন্দিরে মায়ের সাথে লড়াই করছে। মা কখনো, ভগবান কখনো ভণ্ড হতে পারে? ভগবান ভগবান কখনো খেলার পুতুল কারো হতে পারে? ভগবান কখনো কারা কারো খেলার পুতুল না। যে যেমন ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের মন্দিরে এসে পুজো দেবে, প্রার্থনা করবে, মানত করবে, এবং যে জিনিসগুলো এখানে কিছু ওষুধও অনেক সময় অনেক রোগের জন্য দিতে হয়, সেই ওষুধগুলো যদি ঠিক মতন ব্যবহার করে, নিয়ম মতন ব্যবহার করে টোটকাগুলো পালন করে, তাহলে কিন্তু তাদের সমস্যা মা সাথে সাথে কিন্তু পূরণ করছে। কিন্তু তার আগে বিশ্বাসটা আনতে হবে। তোমার মধ্যে যদি বিশ্বাস ভক্তি থাকে, তাহলে মনে করো তোমার যে সমস্যা নিয়ে তুমি এসেছো সেই সমস্যার সমাধান তুমি পাবেই পাবে, এনি how. ঠিক আছে, এটা কোনো ঘোরপেঁচ কথা না, এটা সবাই জানে, বাস্তব সত্যি, এটা সবাই জানে। তাই যে কোনো জিনিস আমরা যদি সেটাকে নিয়ম মেনে পালন করি, তাহলে কিন্তু সেই সমস্যা থেকে আমরা সমস্যার সমাধান পাই, যদি সেই জিনিসটা ভেজাল না হয়, ঠিক যদি খাঁটি থাকে। এবার যদি তোমার জ্বর হয়েছে, তোমাকে দিচ্ছে পেট যন্ত্রণার ওষুধ, তা তোমার কি জ্বরটা ভালো হবে? যে দিয়েছে ওষুধটা সে তো জানেই না কোন ওষুধ কোথায় দিতে হবে রুগীকে, কোন ওষুধটা দিতে হবে। তাহলে সে ডাক্তার যদি ভুল হয় তাহলে সব ভুল হবে। সেই রকম এই যে ভক্তরা যারা মানে শিবশ্যামা মায়ের মন্দিরে আসছে, এতদিন পর্যন্ত যারা এসেছে না, এখনও পর্যন্ত কোনো কিছু মিস্টেক যায়নি যে কেউ বলবে যে মা আমার এই জিনিসটা এখনও হয়নি। মানে যারা এসেছে, যারা আসছে, যাদের ছোটোখাটো তো সমস্যা এখানে কোনো ব্যাপার নয়, সেগুলো তো আমি ভিডিওতে তুলিও না। এই হাত ব্যথা, এই ব্যথা, সেদিন করে হাত ব্যথা হয়েছে, খটকা লেগেছে, পড়ে গেছে, এইগুলো আমি এমনি ভালো করতে পারি। ছোটোখাটো নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, হাঁপানি, হ্যাঁ সর্দি কাশি, ও জাগ্রত প্রদীপের তেল নিলেই ভালো হয়ে যাচ্ছে। কিন্তু যাদের ক্ষতি করে রাখে মানুষ, ঠিক আছে, তাদেরগুলো কিন্তু আমি সেইগুলো কাটানো করছি, তাদেরগুলো ঠিক করছি। তাই সবসময় বলবো, অনেক জায়গায় তো নয় ছয় করে অনেক টাকা পয়সা তোমরা খরচা করছো, কাটান করতে গেলে কত টাকা লাগে বলো তো? কিন্তু দেখো এই যে তোমাদের বাবা এখন বাইকটাকে ঠিক করছে, দেখতে পাচ্ছ? এবার উনি ইস তোমরা জানো যে তোমাদের বাবা একটু বিড়ি নেশা করে, কারণ আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, যখন দোকান থেকে বিড়ি কিনে আনতাম দেখিয়েছি, এটা তোমরা জানো। আমি এমনি মিথ্যা কথা একদম বলা পছন্দ করি না। একটা যার যার নেশা থাকে, তো সেরকম খায় না, সারাদিনে তিনটে চারটে কখনো পাঁচটাও খেয়ে মানে বিড়ি ইয়ে করে ফেলে। তা যাই হোক, ওই সব নিয়ে পার্সোনাল ব্যাপার নিয়ে আমি ঢুকতে চাই না। তো তোমাদেরকে আমি বলেছি যে আমার স্বামী একটু বিড়ি খায়, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো কথা না, ওটা ছাড়ো। যেটা বলতে যাচ্ছিলাম যে এইসব ক্ষতি যদি কারো জ্বালাবান, শুকনো বান, পোড়া বান, এইসব যদি কেউ ক্ষতি করে রাখে, তার জন্য নির্ভয়ে তোমরা আমার কাছে আসতে পারো। এইগুলো আমি কাটান করতে পারি, খুব অল্প অল্প কিছু জিনিস কিনে দিলেই কাটান হয়ে যাবে, যেখানে অনেক অনেক টাকা লাগে, ঠিক আছে? তো যাই হোক, আর বেশি কথা বললাম না, ভিডিওটা বেশি বড় করব না, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, নিশ্চয়ই বলবো। আর ওখানে দেখো কি সুন্দর ধান ঝাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ? ধান দেখো কি স্পিডে ঝাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ? আমি এখনও এটা তো সামনা দেখাচ্ছি, পিছনে দেখাতাম তাহলে বুঝতে পারছি। আমাদের পিছনে ঘুরে শুধু খালি ধান চাষ হয়েছে, ধান চাষ। দেখেছো কি স্পিডে ধান চলছে, কত দূরে দেখেছো? তো এই হলো কথা। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ, আর বেশি বেশি করে শেয়ার করো মাকে। এই যে দুটো জগৎজননী মা আছেন না, এই দুটো জগৎজননী মা তোমাদের সর্বদা ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের সবসময় স্বপ্ন পূরণ করুক। যারা এই চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দেবে চ্যানেলটাকে। আর শিবশ্যামা মায়ের নাম, কৃষ্ণকালী মায়ের এই যে নাম, দুজনে একসাথে যে আছেন, এদের নামটা যে সন্তানরা প্রচার করবেন তাদের জন্য মা সর্বদা মঙ্গল করুক। কারণ মা তো বলেই দিয়েছেন আমাকে প্রচার কর, আমি এই কলিযুগের ধরাধামে এসেছি, আমাকে প্রচার কর। আমি এখানে অনেক অসহায়, আমার সন্তানরা কত রোগ জ্বালা যন্ত্রণা ব্যাধিতে ভুগছে, তারা এখানে এসে ভক্তি করে পুজো দিলে, মানত করলে, কিছু নিয়ম মা বলে দিয়েছেন, ভিডিওগুলো দেখবে, সেগুলো পূরণ করলেই তাদের কিন্তু সাথে সাথে মিরাক্কেল হচ্ছে। তো ওই জন্য তোমরা যেখানে যেখানে পাচ্ছ ভিডিওটা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে তোমরা তোমাদের মতামতগুলো জানাও যে শিবশ্যামা মাকে কেমন লাগে, কৃষ্ণকালী মাকে কেমন লাগে। যেহেতু এটা কলিযুগ, তো কলিযুগে না প্রচণ্ড মানে দুষ্টু লোক ভর্তি হয়ে গেছে, তাই কিছু ভালো মানুষ তাদেরকে যদি ঠিক করতে পারে তো খুবই ভালো হবে। সবাই ভালো থাকুক, নমস্কার। এইভাবে আমাকে আশীর্বাদ করো, বেশি বেশি করে সাপোর্ট করো, যেন সত্যের পথে আমি এগিয়ে যেতে পারি।